Good evening. অনেক দিন পরে, প্রায় এক মাস কিংবা তারও অধিক সময় পরে আজকে আবার হাতিরঝিলে আসলাম এই পড়ন্ত বিকেলবেলা। আজ 27শে অক্টোবর 2025। প্রিয় বন্ধুরা, আমি এমডিআর খান আপনাদের সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি হাতিরঝিল থেকে। আমি হেঁটে হেঁটে 3 মিনিটের আজকের এই ভিডিওতে আপনাদেরকে যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করব। আমি এখন হাতিরঝিল ঢুকার যে রামপুরা প্রান্ত রয়েছে, বনশ্রী রামপুরা বা রামপুরা টেলিভিশন প্রান্ত রয়েছে, সেই প্রান্ত থেকে ধীরে ধীরে আমি হাতিরঝিলের দিকে এগুচ্ছি। দেখতে পাচ্ছেন হাতিরঝিলের অংশ। ওই যে বাস দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চক্রাকার বাস। পুরো হাতির ঝিলকে কেন্দ্র করে চারিদিকে এই বাসগুলো রাউন্ড দিয়ে থাকে। যেমন যাত্রীরা যাতায়াত করে থাকে, এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া আসা করে থাকে, সেই সাথে যারা দর্শনার্থী রয়েছে তারাও পুরো হাতির ঝিল ঘুরে ঘুরে এই চক্রা। ওকে, প্রিয় বন্ধুরা, অনেকেই ছবি উঠাচ্ছে, নিজেকে স্মৃতিময় করে রাখছে এই হাতির ঝিলে এসে। কারণ হাতির ঝিলের আশেপাশের মানুষ শুধু এই হাতির ঝিল দেখার জন্য আসে না, পুরো ঢাকা শহরের মানুষ তারা এই হাতির ঝিল দেখার জন্য আসে। কারণ এই হাতির ঝিল এখন ঢাকা শহরের একটি অন্যতম পিকনিক স্পট কিংবা দর্শনীয় স্পটে রূপ লাভ করেছে। যদি সরকার কিংবা সিটি কর্পোরেশন যদি এই হাতির ঝিলকে আরও বেশি দর্শনীয় করে তোলে, তাহলে আমি মনে করি সারা দেশ থেকে মানুষ এই হাতির ঝিলে আসবে। হাতির ঝিলে যে ওয়াটার ট্যাক্সি দেখতে পাচ্ছেন, সেই ওয়াটার ট্যাক্সি তারা ভ্রমণ করবে, হাতির ঝিল ঘুরে ঘুরে তারা উপভোগ করবে। সে সাথে তারা ঢাকা শহরের সুনাম করবে, বলবে ঢাকা শহর শুধুমাত্র ইট পাথরের শহর নয়, এই ঢাকা শহর শুধু ধুলোবালির শহর নয়, এই ঢাকা শহর সত্যি প্রাণের শহর, রঙের শহর, স্বপ্নের শহর এই ঢাকা শহর। যে ঢাকা শহরে 2 কোটি মানুষের বসবাস, তারা ঢাকা শহরকে এখন অন্যভাবে মূল্যায়ন করবে। সেই সাথে এই হাতির ঝিল সহ ঢাকা শহরে যে যতগুলো ঝিল রয়েছে, ধানমন্ডি লেক রয়েছে এবং অন্যান্য দর্শনীয় জায়গা, কুড়িল বিশ্ব রোডের লেক রয়েছে, তারপরে বাংলাদেশে আরও অনেক পার্ক রয়েছে ঢাকা শহরে, সেইগুলোকে যদি আরও দর্শনীয় করে তোলে তাহলে বিশ্বের কাছে এই ঢাকা শহর অন্যভাবে উপস্থাপিত হবে। আর আমরা তো আছি এই ঢাকা শহরে, ঢাকাকে কীভাবে পজিটিভভাবে তুলে ধরা যায় ঢাকাকে কিভাবে বিশ্বের দরবারে একটি দর্শনীয় জায়গা হিসাবে তুলে ধরা যায়, ঢাকাকে কিভাবে বিশ্বের অন্যতম একটি আকর্ষণীয় সিটি কর্পোরেশন হিসেবে তুলে ধরা যায়, সেই দায়িত্ব আমাদেরও আছে। আমরা রেডি আছি, যেহেতু আমরা ঢাকাতে থাকি, আমাদের এই প্রাণের শহর ঢাকাতে আমরা বসবাস করে থাকি, সেই দায়িত্ব আমাদের। সেই সাথে বাংলাদেশে অসংখ্য ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া রয়েছে, সোশ্যাল মিডিয়া রয়েছে, নিউজ পেপার, সংবাদপত্র রয়েছে, সবারই দায়িত্ব রয়েছে আমাদের এই ঢাকা শহরকে পজিটিভলি বিশ্বের দরবারে উপস্থাপন করা। ওকে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি, হাতিরঝিলের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি হাতিরঝিল থেকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। AR Khan, Hatirjheel, City Voice, Dhaka.